ফোনে টাচ যখন বলে don't touch, smart ডিভাইসের অটো টাচ ইস্যুতে ভুগছেন, করতে চাইছেন একটা কাজ, রেসপন্স পাচ্ছেন আরেকটা। হার্ডওয়্যার ও সফটওয়্যার থেকে কিন্তু এই সমস্যার শুরু। ঠিক এই ধরনের প্রবলেম ফেস করেন mobile ইউজাররা। স্ক্রিনে অটো টাচ অ্যাপ খুলে অথবা বন্ধ হয়ে যায়, অটোমেটিক স্ক্রলিং হয়, ফিঙ্গার টাচ চিনতে না পারা, একটি অ্যাপ চালু করতে চাইলে ভিন্ন অ্যাপ চালু হয়ে যায়, স্ক্রিনের উপরিভাগ নিচে বা কোনায় টাচ রেসপন্স করে না, অটো মেসেজ বা অক্ষর টাইপ হতে থাকা, ফোনের স্ক্রলিং টাইম স্লো হয়ে যাওয়া, ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়া। ঠিক কি কারণে এসব প্রবলেম হয়? ধুলো বা ময়লা, ডিসপ্লে বা স্ক্রিনে ফিজিক্যাল ড্যামেজ, ম্যালওয়্যার, বাগ বা ভাইরাস, ডুপ্লিকেট বা অন্য ফোনের চার্জার ব্যবহার করা, ক্যাশ মেমোরি ফুল হয়ে যাওয়া, damage screen protector, overheating, battery problem, third party app, ভেজা হাতে ইউজ করা। এরকম সমস্যার সমাধান পেতে আপনার mobile এ হেলথ চেক আপ করুন। শুধুমাত্র দক্ষ অভিজ্ঞ হাতেই হতে পারে আপনার mobile কে দীর্ঘকালীন ক্ষতি থেকে বাঁচাতে। আর mobile ফোনের যে কোনো সমস্যার সমাধান পেতে আপনাদের পাশে আছে iFixFast.